সার্ফেস হিট এক্সচেঞ্জার উইথ দ্য মোস্ট কমনলি ইউজ টার্মিনালস ফর দোস হিট এক্সচেঞ্জার ক্যান বি কনস্ট্রাক্টেড উইথ লার্জ হিট ট্রান্সফার ভলিউম অ্যান্ড আর সুইটেবল ফর অ্যাপ্লিকেশন ফর হিটিং কুলিং ইভাব্রোশন অ্যান্ড কন্ডেনসেশন হিট এক্সচেঞ্জারগুলো হিট পুনরুদ্ধার হিসাবেও পরিচিত এখানে তরল একটি প্রাচীর দ্বারা পৃথক করা হয় গরম এবং ঠান্ডা উভয় তরল মিশ্রিত হয় না একটি ওয়াল সাধারণত প্রাচীর বা টিউব বা ফিন এবং বাফেলসের মতো কিছু জটিল কাঠামো হতে পারে এই হিট এক্সচেঞ্জারগুলোর জন্য সর্বাধিক ব্যবহৃত টার্মিনাল সহ বড় তাপ স্থানান্তর ভলিউম নিয়ে তৈরি করা যেতে পারে এবং তা গরম শীতল বাষ্পীভবন এবং ঘনীভবনের জন্য উপযুক্ত এক্সাম্পল অফ ইনডাইরেক্ট কন্ট্যাক্ট হিট এক্সচেঞ্জার দেয়ার আর ফ্লোয়িং হিট এক্সচেঞ্জার হুইচ কাম ইন দিস ক্যাটাগরিজ নিম্নলিখিত কতগুলো হিট এক্সচেঞ্জার রয়েছে যা এই ধরনের ইনডাইরেক্ট কন্ট্যাক্ট হিট এক্সচেঞ্জারের মধ্যে পড়ে সারফেস কন্ডেন্সার ইকোনোমাইজার ইয়ার প্রি হিটার সুপার হিটার সেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জ ডাবল হিট এক্সচেঞ্জার টিউব অ্যান্ড ফিন হিট প্লেট অ্যান্ড ফিন হিট হিট এক্সচেঞ্জার প্লেট অ্যান্ড হিট এক্সচেঞ্জার টিউব ইন টিউব হিট সার্ফেস ইজ এ ওয়াটার কুলেড অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার ইনস্টালেড টু স্টিম ফ্লো স্টিম টারবাইন ইন থার্মাল পাওয়ার স্টেশন সারফেস সার্ফেস আর মেইনলি ইউজড ইন লার্জ পাওয়ার প্লান্ট অ্যান্ড রেফ্রিজারেশন সিস্টেম একটি সারফেস কনডেন্সার হলো একটি ওয়াটার কুল শেল এবং টিউব হিট এক্সচেঞ্জার যা তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলোতে একটি বাষ্প টারবাইন থেকে নিষ্কাশন বাষ্পের ঘনীভূত করার জন্য ইনস্টলেশন করা হয় সারফেস কন্ডেন্সারগুলো প্রধানত বড় পাওয়ার প্লান্ট এবং রেফ্রিজারেশন সিস্টেমে ব্যবহৃত হয় ইকোনোমাইজার

অ্যান এয়ার প্রি হিটার ইজ এনি ডিভাইস ডিজাইন টু হিট এয়ার বিফর অ্যানাদার প্রসেস উইথ দ্য প্রাইমারি অবজেক্ট অফ ইনক্রেসিং দ্য থার্মাল ইফিসিয়েন্সি অফ দ্য প্রসেস একটি এয়ার প্রি হলো এমন একটি যন্ত্র যা কোনো প্রক্রিয়ায় তাপীয় দক্ষতা বাড়ানোর প্রাথমিক উদ্দেশ্য নিয়ে উক্ত প্রক্রিয়ার আগে বাতাসকে গরম করার জন্য ডিজাইন করা হয় সুপার হিটার এ সুপার হিটার ইজ এ ডিভাইস ইউজ টু কনভার্ট স্যাচুরেটেড স্টিম অর ওয়েট স্টিম ইন্টু সুপার হিটেড স্টিম অর ড্রাই স্টিম সুপার হিটার হলো একটি ডিভাইস যা স্যাচুরেটেড স্টিম বা ভেজা বাষ্পকে সুপার স্টিম বা শুষ্ক বাষ্পে রূপান্তর করতে ব্যবহৃত হয় শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার এ শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার ইজ ওয়ান অফ দ্য মোস্ট কমন হিট ট্রান্সফার ইকুইপমেন্ট ইউজ ইন বেরিয়াস কেমিক্যাল ইন্ডাস্ট্রি ম্যানুফ্যাকচারিং প্রসেস ইট কনসিস্ট অফ টিউবস ইনসাইড এ সিলিন্ড্রিক্যাল শেল হোয়ার ফ্লুইড আন্ডারগোজ দ্য হিট এক্সচেঞ্জ প্রসেস একটি শেল এবং টিউব হিট এক্সচেঞ্জার হল বিভিন্ন রাসায়নিক শিল্প উৎপাদন প্রক্রিয়াতে ব্যবহৃত সবচেয়ে কমন তাপ স্থানান্তর সরঞ্জামগুলোর মধ্যে একটি এটি একটি নলাকার শেলের ভিতরে টিউব নিয়ে গঠিত যেখানে তরলগুলো তাপ বিনিময় প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় ডাবল পাইপ হিট এক্সচেঞ্জার হোয়েন ওয়ান ফ্লুইড ফ্লো থ্রো দ্য স্মলার পাইপ দ্য আদার ফ্লোস থ্রো দ্য অ্যানুলার গ্যাপস বিটুইন দ্য টু পাইপস দেশ ফ্লোস মে বি প্যারালাল ওর কাউন্টার ইন এ ডাবল পাইপ হিট এক্সচেঞ্জার যখন একটি তরল ছোট পাইপের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন অন্য তরল দুইটি পাইপের মধ্যবর্তী ফাঁকা স্থান দিয়ে প্রবাহিত হয় ডাবল পাইপ হিট এক্সচেঞ্জারের এই প্রবাহগুলো প্যারালাল বা কাউন্টার প্রবাহ হতে পারে টিউব অ্যান্ড ফিন হিট এক্সচেঞ্জার দ্য ইউজেস অফ ফিন ইন এ টিউব বেস হিট এক্সচেঞ্জার ইজ কমন হোয়েন ওয়ান অফ দ্য ওয়ার্কিং ফ্লুইড ইন এ লো প্রেশার গ্যাস অ্যান্ড ইজ টিপিক্যালি ফর হিট এক্সচেঞ্জার দ্যাট অপারেট ইউজিং অ্যাম্বিয়েন্ট এয়ার সাচেস অটোমেটিভ রেডিয়েশন এইচ এয়ার কন্ডেন্সার একটি টিউব ভিত্তিক হিট এক্সচেঞ্জার ফিন ব্যবহৃত হয় সাধারণত যখন এর কার্যকরী প্রবাহ কোনো নিম্নচাপের গ্যাস হয় এবং এই হিট এক্সচেঞ্জারগুলির জন্য সাধারণত পরিবেশের বাতাস ব্যবহৃত হয় যেমন অটোমেটিভ রেডিয়েটর এইচ ব্যাক এয়ার কন্ডেন্সার প্লেট অ্যান্ড ফিন হিট এক্সচেঞ্জার প্লেট অ্যান্ড ফিন হিট এক্সচেঞ্জার আর ইউজুয়ালি মেড অফ অ্যালুমিনিয়াম অ্যালয়েস হুইচ প্রোভাইড হাই হিট ট্রান্সফার এফিসিয়েন্সি প্লেট অ্যান্ড ফিন হিট এক্সচেঞ্জার আর মোস্টলি ইউজ ফর লো টেম্পারেচার সার্ভিস সাচ অ্যাস ন্যাচারাল গ্যাস হিলিয়াম অ্যান্ড অক্সিজেন লিকুইফিকেশন প্লান্ট এয়ার স্যাপারেশন প্লান্ট অ্যান্ড ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রিয়াল এস মোটর অ্যান্ড এয়ারক্রাফট ইঞ্জিন প্লেট এবং ফিন হিট এক্সচেঞ্জারগুলো সাধারণত অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয় যা উচ্চ তাপ স্থানান্তরে অধিক দক্ষতা প্রদান করে প্লেট এবং ফিন হিট এক্সচেঞ্জারগুলো বেশিরভাগই কম তাপমাত্রায় স্থানান্তর পরিষেবার জন্য ব্যবহৃত হয় যেমন প্রাকৃতিক গ্যাস হিলিয়াম এবং অক্সিজেন লিকুইফিকেশন প্লান্টে এয়ার স্যাপারেশন প্লান্ট এবং পরিবহন শিল্প যেমন মোটর এবং বিমান ইঞ্জিনে এই প্লেট হিট এক্সেঞ্জার কন্টেন্ট ফ্রম এ চ্যানেল হোয়ার দ্য ফ্লুড ক্যান ফ্লো থ্রো একটি প্লেট হিট এক্সচেঞ্জার একত্রে বান্ডিল করা পাতলা আকৃতির তাপ স্থানান্তর প্লেটের অধিক পরিমাণ থাকে প্লেটের প্রতিটি জোড়ায় গ্যাসকেট বিন্যাসিত দুটি পৃথক চ্যানেল সিস্টেম করা থাকে প্লেটের প্রতিটি জোড়ায় একটি চ্যানেল গঠন করে যেখানে তরল প্রবাহিত হয় প্লেট অ্যান্ড শেল হিট এক্সচেঞ্জার এ প্লেট অ্যান্ড শেল হিট এক্সচেঞ্জার ইজ হুইচ কম্বাইন্স প্লেট হিট এক্সচেঞ্জার উইথ শেল অ্যান্ড টিউব হিট এক্সচেঞ্জার টেকনোলজিস দ্য হার্ট অফ দ্য হিট এক্সচেঞ্জার কন্টেন্স এ ফুল্লি ওয়েলডেড সার্কুলেটেড প্লেট প্যাক মেড বাই প্রেসিং অ্যান্ড কাটিং রাউন্ড প্লেট অ্যান্ড ওয়েল্ডিং দ্যাম টুগেদার একটি প্লেট এবং শেল হিট এক্সচেঞ্জার হলে এমন যা প্লেট হিট এক্সচেঞ্জারকে শেল এবং টিউব হিট এক্সচেঞ্জারের প্রযুক্তির সাথে একত্রিত করে হিট এক্সচেঞ্জারের গহ্বরে একটি সম্পূর্ণ ঢালাই করা বৃত্তাকার প্লেটের প্যাক থাকে যা গোল প্লেটগুলোকে একসাথে ঢালাই করে তৈরি করা হয় টিউব ইন টিউব হিট এক্সচেঞ্জার টিউব ইন টিউব হিট অ্যাজ দ্য নেম সাজেস্ট কনসিস্ট অফ টু কনসেন্ট্রিক টিউব ওয়ান উইথ ইন দ্য আদার ওয়ান ফ্লুইড ফ্লো থ্রো দ্য ইনার টিউব ওয়েল দ্য আদার সার্কুলেটেড ইন দ্য অ্যানুলার স্পেস বিটুইন দ্য ইনার অ্যান্ড আউটার টিউবস টিউব ইন টিউব হিট এক্সচেঞ্জার নাম অনুসারে দুটি ঘনকেন্দ্রিক টিউব নিয়ে গঠিত যার একটি অন্নটির মধ্যে বিদ্যমান একটি তরল অভ্যন্তরীণ নল দিয়ে প্রবাহিত হয় অন্নটি ভিতরে এবং বাইরের টিউবের মধ্যে বৃত্তাকার স্থানে সঞ্চালিত হয় হিট এক্সচেঞ্জার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ